মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বিদ্যুৎ বিলে বিরাট ছাড়। তো কিভাবে এই বিদ্যুৎ বিলে ছাড় আপনারা পেতে পারেন, কি কি করতে হবে, কোন কোন নিয়ম মানতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে ইও বং। তো ইওবং লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা এখানে দেখতে পাবেন যে ইওবং ডট ইন কথাটা কিন্তু চলে আসছে বা লেখাটা চলে আসছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের নিচে স্ক্রল করে আসতে হবে। নিচে আসলে আপনারা কিন্তু একটা ব্যানার দেখতে পাবেন, পরিষ্কার করে লেখা রয়েছে বিদ্যুৎ বিল ছাড়। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এই যে পোস্ট এটা ওপেন হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে একটু আমি জুম করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন এখানে কি বলা হয়েছে যে বিদ্যুৎ বিল নতুন বছরের বাজেটে পেশের পর এবার দাম কমতে পারে বিদ্যুৎ বিলের। আপনারা চাইলে বিষয়সূচিতে এখানে ক্লিক করে বিষয়সূচি দেখতে পারেন। আমি বিষয়সূচিটা অফ করে রাখছি, আমি আপনাদের জন্য দেখিয়ে দিই এবার। দেখুন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উৎপাদন ও শিল্পায়নের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। তারই মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো দেউচা পাচামি কয়লা খনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দেউচা পাচামির গুরুত্ব কেন? দেখুন, দেউচা পাচামি হলো বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনি। এটি গুরুত্বপূর্ণ শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, গোটা ভারতের অর্থনীতিতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেউচা পাচামিতে বিশাল পরিমাণ কয়লা মজুত রয়েছে। এই কয়লা সঠিকভাবে কাজে লাগানো যায় তবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের আমূল পরিবর্তন আসবে। আমরা যদি দেখি দেউচা পাচামির বিবরণ, এই প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজ্যের বিদ্যুৎ উৎপাদন খরচ কমে যাবে, বিদ্যুতের মূল্য কমতে পারে, বিদ্যুৎ উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন কিন্তু হবে, শিল্প বিকাশের উন্নত নতুন কিন্তু সুযোগ হবে এবং স্থানীয় কর্মসংস্থানের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর যদি আমরা দেখি বিদ্যুৎ বিলের মূল্য নিয়ন্ত্রণ করে কে? দেখুন, বর্তমানে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে কিন্তু নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রে। তবে সরকার যদি নিজস্ব কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে তাহলে উৎপাদন খরচ কমে যাবে, যা ভবিষ্যতে বিদ্যুতের দামও কিন্তু কমতে পারে। সরকারের মতামত, দেউচা পাচামি নিয়ে কি রয়েছে সরকারের মতামত? দেখুন, দেউচা পাচামি থেকে উৎপন্ন কয়লা পরবর্তী একশো বছর পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে রাজ্যবাসীকে লোডশেডিং বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া থেকে কিন্তু রক্ষা পেতে পারে। তাছাড়া কিন্তু মূল্যবৃদ্ধির সমস্যা থেকেও রক্ষা পেতে পারে। আমরা যদি কি নতুন দিগন্ত কর্মসংস্থান ও উন্নয়নের কথা, দেখুন, দেউচা পাচামি প্রকল্প কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ নয়, কর্মসংস্থানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী এখানে প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। ইতিমধ্যে সরকার তরফ থেকে স্থানীয় মানুষদের কর্মসংস্থান নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য যারা জমি দিয়েছেন তাদের পরিবারের সদস্যদের চাকরি কিন্তু দিয়েছে। আপনারা কিন্তু জানেন যে যে যারা জমি দিয়েছে তারা কিন্তু অলরেডি চাকরি পেয়ে গেছে। এর পাশাপাশি অনেককে হোমগার্ড ও অন্যান্য সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এই প্রকল্প চালু করতে গেলে, দেখুন, এত বড় একটি বড় প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন তো হতেই হবে। পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা, প্রকল্পের দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি। আমরা যদি দেখি ভবিষ্যৎ পরিকল্পনা, দেখুন, সরকার আশাবাদী যে এই প্রকল্প আগামী কয়েক বছরের মধ্যেই বাস্তবায়িত হবে। যদি পরিকল্পনা মাফিক কাজ আগানো যায় কাজ আগানো যায় তাহলে কিন্তু খুব কয়েক বছরের মধ্যে কিন্তু এটা বাস্তবায়িত হতে পারে। দেউচা পাচামি শুধু পশ্চিমবঙ্গের নয়, গোটা দেশের বিদ্যুৎ ও শিল্প খাতের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। এই প্রকল্প যদি সঠিকভাবে পরিকল্পনা ও কার্যকর বাস্তব ব্যবস্থাপনার মাধ্যমে করা হয় তাহলে কিন্তু এটা সহজেই হয়ে যাবে। তাহলে এই প্রকল্পের রাজ্যের বিদ্যুৎ সমস্যা সমাধান করতে পারে, তাছাড়া কিন্তু কর্মসংস্থান তৈরি করতে পারে এবং দীর্ঘমেয়াদী অর্থনীতিতে ইতিবাচক প্রভাব কিন্তু ফেলতে পারে। এখন এটাই দেখার বিষয় যে কত তাড়াতাড়ি কিন্তু সঠিকভাবে এই প্রকল্পর বাস্তবায়ন হয়ে যায়। আপনারা চাইলে এই যে WhatsApp গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এখানে আপনারা চাকরি, প্রকল্প, অন্যান্য খবর পেয়ে যাবেন এবং যে কোনো পিডিএফ ফর্ম আপনারা পেয়ে যাবেন, কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেগুলোও কিন্তু এখানে দেখানো হয়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিতে হবে না বিদ্যুৎ বিল। কাদের জন্য বিদ্যুৎ বিল দিতে হবে না, এবার চলুন আমরা দেখে নিই। দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা বা রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া যে মানুষ রয়েছে তাদেরকে কিন্তু এই বিদ্যুৎ বিলে ছাড় দিয়ে থাকে হাসির আলো প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলোকে একশো শতাংশ পর্যন্ত বিদ্যুতের বিল কিন্তু মকুব করবে রাজ্য সরকার। রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে নির্খরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে রাজ্য সরকার। এর ফলে লাক্ষাধিক পরিবার কিন্তু উপকৃত হচ্ছেন। এবার আপনি কি জানেন যে রাজ্য সরকার একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত কিন্তু বিদ্যুৎ বিল সম্পূর্ণভাবে মকুব করে থাকে? তবে কারা পেয়ে থাকে আর কারা পায় না সেটা যদি আমরা দেখি, দেখুন শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থ বিদ্যুতের প্রতি তিন মাসের খরচ পঁচাত্তর ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ ব্যবহারকারীর বিদ্যুৎ খরচ সম্পূর্ণ ফ্রি। যদি আপনার বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট বা তার নিচে হয় তাহলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না। অর্থাৎ রাজ্য সরকার পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে একশো শতাংশ ছাড় দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। ধন্যবাদ।